কেন এত রেল দুর্ঘটনা? প্রথমত, মোদী সরকার এসে রেল মন্ত্রকটি রাখলেন, রেলের নিজস্ব বাজেটটা তুলে দিলেন। এতে ঠিক কতটা অর্থ সাশ্রয় হলো বা কেন রেল বাজেট সাধারণ বাজেটের সঙ্গে মিশে গেল, তার উত্তর মোদী সরকার দিতে পারেনি। অতএব রেল এখন অভিভাবকহীন। দ্বিতীয়ত, বেশি ভাড়ার প্রিমিয়াম ট্রেনের বিলাস আর স্বাচ্ছন্দ্যে নজর দিতে গিয়ে কম ভাড়ার ট্রেনগুলির প্রাথমিক সুরক্ষা নিয়ে উদাসীন হয়ে পড়ছে রেল। বন্দে ভারতের মতো ট্রেনে সফর করার ন্যূনতম ভাড়া হলো 1100 থেকে 1200 টাকা। সেখানে এই ধরনের ট্রেনগুলিতে 100 থেকে 200 টাকার টিকিট কেটেই অনেকটা পথ চলে যাওয়া যায়। হয়তো তাই রেল কম ভাড়ার ট্রেনগুলির প্রতি বিমাতাসুলভ আচরণ করা হচ্ছে। রেল সুরক্ষার আধুনিকীকরণ প্রকল্পে বলা হয়েছিল, দুর্ঘটনা এড়াতে সিগন্যালিং সিস্টেমে এবং দুর্ঘটনা প্রতিহত করতে সক্ষম এলএইচবি রেল বগি ও আধুনিক ইঞ্জিন ব্যবহার করা হবে। তার জন্য রাষ্ট্রীয় রেল সুরক্ষা কোষে 1 লক্ষ কোটি টাকা নির্ধারণ করেছিল রেল। বলা হয়েছিল 5 বছর ধরে ওই অর্থ খরচ করা হবে রেল সুরক্ষার স্বার্থে। কিন্তু 4 বছর পর 2021 সালে দেখা গেল পরিস্থিতির উন্নতি তো হয়ইনি, বরং অবনতি হতে শুরু করেছে। 2021 সাল থেকে আবার বাড়তে শুরু করে রেল দুর্ঘটনা। 2023 সালে দুর্ঘটনার সংখ্যা বিগত 20 বছরের রেকর্ড ছাড়িয়ে যায়। কাকতালীয়ভাবে 2022 সালের শেষ থেকে 2023 সাল পর্যন্ত গোটা দেশে অজস্র প্রিমিয়াম ট্রেন পরিষেবা চালু হয়। বন্দে ভারতের এক একটি বগি তৈরি করতে খরচ হচ্ছে 6.5 কোটি টাকা করে। অথচ সোমবার যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটেছে, দেখা যাচ্ছে তাতে এখনও ব্যবহার হয়েছে আইএসএফ বগি। উত্তর পূর্ব সীমান্ত রেলের স্বল্প দূরত্বের ট্রেনে যেখানে অত্যাধুনিক এলএইচবি কোচ দেওয়া হয়েছে, সেখানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জন্য বরাদ্দ সেই পুরনো কোচ কেন? আসলে এলএইচবি হলো দুর্ঘটনা প্রতিরোধক বগি। এই বগি থাকলে সামনাসামনি দুই ট্রেনের ধাক্কা লাগলে একটি কামরা আর একটি কামরায় ঢুকে যায় না, এমনকি একটি কামরা আর একটির উপরে উঠেও যায় না। ট্রেন লাইনচ্যুত হয়ে গেলে কামরাগুলি যেমন তেমনভাবে উল্টে পাল্টে যায় না। বুলেট এবং বন্দে ভারতের মতো প্রিমিয়াম ট্রেনের স্বপ্নে বন্দিত ভারতীয় রেল কাঞ্চনজঙ্ঘার মতো ট্রেনে সাধারণ যাত্রীদের প্রাথমিক সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে রেল। আর পরপর ঘটে চলা দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। বন্দে ভারত, তেজস উদয় এক্সপ্রেসের পাশাপাশি দেশের সম্পন্ন মানুষকে বুলেট ট্রেনের স্বপ্নও দেখায় রেল। রেল বাজেটের তথ্য বলছে, রেলের বাৎসরিক বাজেটও বাড়ে। বিভিন্ন প্রিমিয়াম ট্রেন পরিষেবাগুলির মধ্যে একা বন্দে ভারতের জন্যই রেল বাজেটে বরাদ্দ করা হয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা।
এক একটি বন্দে ভারত ট্রেন বানাতে খরচ হয়েছে প্রায় 105 কোটি টাকা করে। এর পাশাপাশি বন্দে ভারতের উপযুক্ত লাইন তৈরির জন্য খরচ হয়েছে কোটি কোটি টাকা। গত 2022-এর সেপ্টেম্বর মাস থেকে 2024 সালের মার্চ পর্যন্ত 49টি রুটে বন্দে ভারত এক্সপ্রেস চালু করা হয়েছে। তবে কি লাভ দেখে পরিষেবা দিতে শুরু করেছে ট্রেন? বেশ কয়েক বছর আগেই রেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছিল, পুরনো প্রযুক্তির কামরা তৈরি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। দেশের সব ট্রেনেই ধীরে ধীরে পুরনো কামরা পাল্টে প্রযুক্তির উন্নত কামরা লাগানো হবে। নতুন প্রযুক্তির ওই কামরার যোগান বাড়াতে চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে শুধু এলএইচবি কামরা তৈরি করা হবে। কিন্তু বছর সাতেক পরেও সব ট্রেনে যে এলএইচবি কামরা হয়নি তা স্পষ্ট। আর যদি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এলএইচবি বগি থাকতো, তবে এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রায় শূন্য হতো। ঠিক যেমন গত বছর জুন মাসে করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনাও ঘটত না। আর আজকে চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাওয়ার পথে লাইনচ্যুত ট্রেন। উত্তরপ্রদেশের গন্ডায় এই ঘটনা। উল্টে যায় ট্রেন চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত হয়েছে। এইভাবে একের পর এক ট্রেন দুর্ঘটনা কেন, তারই বিস্তারিত ব্যাখ্যা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। বারবার এইভাবে রেল দুর্ঘটনায় একটা জিনিস প্রমাণিত হয় যে সরকার বিলাসবহুল ট্রেনের দিকে বেশি করে ঝুঁকছে। যাত্রী সুরক্ষা নিয়ে কিন্তু এবার বড়সড় প্রশ্ন তুলে দিল রেলের এই বারবার ভয়ঙ্কর দুর্ঘটনাতে। একের পর একই উল্টে পড়ছে, প্রায় 10 থেকে 12টা বগি উল্টে পড়ে গেছে। তাতে বহু মানুষের আশঙ্কাজনক অবস্থা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। এবং সেই ঘটনাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সংবাদ আবির্ভাব নিউজ, কলকাতা।